আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Razia's cooking and dress making. আজকে তৈরি করে দেখাবো ডিম মামাদের মতো ভাইরাল ডিমের রেসিপি। এটা ফেসবুক কিংবা ইউটিউবে এতটা পরিমাণ ভাইরাল হয়েছে, আমি যেভাবে তৈরি করেছি সেই রেসিপি আপনার সাথে শেয়ার করব। আর আমার কাছে আজকে রেসিপিটি কেমন লেগেছে সেটা জানতে পারবেন আজকে ভিডিও শেষে। তো চলুন দেখে নিই বাসায় খুব সহজে ডিম মামাদের মতো ভাইরাল ডিমের রেসিপি কীভাবে তৈরি করতে হয়। তো এই জন্য এখানে আমি অর্ধেক শসা নিয়েছি আর খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। তো সব উপকরণ একটা বাটিতে নিয়ে নিতে হবে। আর সেই সাথে দুইটা শুকনো মরিচ নিয়েছি, হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নেব, সেই ক্ষেত্রে ফ্লেভারটা ভালো আসবে। আর হাতের সাহায্যে আলতোভাবে মাখিয়ে নিতে হবে, চেষ্টা করবেন হাতের সাহায্যে মাখানোর। তো সেই সাথে পেঁয়াজ কুচিটা নিয়ে নিলাম। সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে যতক্ষণ এটা সফট হয়ে আসে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, তবে আপনারা চাইলে বিট লবণটা ইউজ করতে পারেন। তো খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব হোমমেড কাসুন্দি 1 চামচ, সেই সাথে দিয়ে দেব 1 চামচ টমেটো সস। সমস্ত উপকরণ দেওয়ার পর চামচের সাহায্যে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। তো ডিমের মধ্যে দেওয়ার জন্য মশলাটা কিন্তু আমাদের রেডি। এখন একটা সাইডে রেখে দিতে হবে। আর এদিকে আগে থেকে 4 পিস ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ডিমের এক সাইড থেকে কেটে নিতে হবে, মাঝ বরাবর আলতোভাবে কেটে নিতে হবে, যেন এটা খুব বেশি কাটলে কিন্তু ভেঙে যাবে, তার কারণে আলতোভাবে কিছুটা কেটে নেব। তো মাঝখানে আমাদের আগে থেকে যে সালাডটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। সেমভাবে সবগুলো ডিম এভাবে কেটে নেব আর মাঝখানে সালাডটা দিয়ে দিতে হবে। আপনার পরিমাণে যেমন বানাতে চান ঠিক সে অনুযায়ী সমস্ত উপকরণ নিয়ে নেবেন। তো একইভাবে সবগুলো আমি তৈরি করে নেব।
বাস একইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর যেটা দিলে কিন্তু এটা পারফেক্ট টেস্ট পাবেন সেটা হলো প্রাণ চাটনি। তেঁতুলের চাটনিটা ইউজ করতে হবে। তো তেঁতুলের চাটনিটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তবে আমি প্রাণেরটা ইউজ করেছি আর এটা দেওয়ার কারণে কিন্তু পারফেক্ট টেস্ট হয়েছে। তো সেমভাবে সবগুলো ডিমের গায়ে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেব। আমার কাছে কিন্তু খেতে আজকের রেসিপিটি দারুণ লেগেছে। চাইলে সেমভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন ডিম মামাদের মতো ভাইরাল ডিমের রেসিপি একবার তৈরি করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সেমভাবে তৈরি করে জানাতে পারেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।